আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনারা সবাই অবগত আছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দিনদার মমিন মুসলমান কিছু ভাই ও বোনেরা আছে, যারা ইংরেজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন করবে। সেই উদ্দেশ্য করে আজ আমাদের বিষয়বস্তু হল ইংরাজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন করা ইসলাম ও শরিয়ার দৃষ্টিতে কি। সম্মানিত সুধী, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে ইংরেজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন করা এটা হালাল নাকি হারাম। সর্বপ্রথম মনে রাখবেন যে ইংরেজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন করা ইসলাম, কোরআন ও শরিয়া অনুযায়ী সম্পূর্ণ হারাম। আর এটা হারাম হওয়ার কিছু মৌলিক কারণ আছে। তন্মধ্যে সর্বপ্রথম কারণ হল, আমার হাবিব হজরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বছর জীবন আদর্শে তিনি কোনো দিনের জন্য ইংরেজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন করেননি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ঐশী কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যে আদেশ যে নির্দেশ দিয়েছে সেগুলো তোমরা গ্রহণ করো, যা থেকে তোমাদেরকে মানা করেছে তা থেকে তোমরা পরহেজ থাকো। সম্মানিত সুধী, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুতরাং আমার মাহবুব, আমার হাবিব যেটা তোমাদেরকে আদেশ দিয়েছে সেটা তোমরা করো, আর যা থেকে নিষেধ করেছে তা থেকে তোমরা মাহফুজ থাকো। সম্মানিত সুধী, ইংরেজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন না করার, হারাম হওয়ার দ্বিতীয় কারণ সেটা হলো এটা ইংরেজদের রীতি এবং নীতি। এ বিষয়ে সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উমারিন আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে তোমরা তোমাদের জীবন আদর্শে এমন কোনো কাজ করো না যে কাজ বিজাতিদেরকে, বেধর্মীদের অনুসরণ ও অনুকরণ হয়। যদি তোমরা তোমাদের এমন কোনো কাজ করো যেটা বিজাতিদের, বেধর্মীদের অনুকরণ অনুসরণ হয়, তাহলে কিন্তু কাল কিয়ামতের দিন তাদের অন্তর্ভুক্ত, তাদের দলেই তুমি সামিল থাকবে। সম্মানিত সুধী, ইংরেজি শুভ নববর্ষ ও 31st night হারাম ও নিষিদ্ধ হওয়ার তৃতীয় কারণ, এই উপলক্ষে যা কিছু করা হয় সমস্ত কাজ অশ্লীল ও নোংরা কাজ। আর পবিত্র ঐশী কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আরাফের 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা ওয়া মিনহা ওয়া মা বাতান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়ে আল্লাহ পাক বলেছেন, হে আমার হাবিব, উম্মতদেরকে জানিয়ে দাও যে তোমার উম্মত যে সমস্ত গুনাহ তারা লুকায়িতভাবে করে অথবা প্রকাশ্যে করে, এই সমস্ত গুনাহকে আল্লাহ পাক হারাম করেছেন। আজ আমরা জানি আর মাত্র কিছুক্ষণের মধ্যে 2025 শেষ হতে চলেছে, আর কয়েক ঘন্টা পরে শুরু হবে 31st night, ইংরাজি শুভ নববর্ষের জানুয়ারির প্রথম তারিখ। আজ রাতেই কত মুসলিম কত মুসলিম দিন দরদি, ইমান দরদি বাড়ির কুলাঙ্গার ছেলেরা, কত মেয়েরা আছে, তারা এই 31st night ইংরেজি শুভ নববর্ষকে বিভিন্ন রকম গুনাহের মধ্যে লিপ্ত থেকে, বিভিন্ন রকম গুনাহের কার্যকলাপের মধ্যে লিপ্ত থেকে এটা উদযাপিত করবে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা দিনদার মুসলিম মুমিন ভাইদের কাছে আবেদন করব, এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। যদি আমার এই কথা শুনে কোনো ভাই 31st night অথবা ইংরাজি শুভ নববর্ষ উদযাপন করা থেকে বিরত থাকে, তাহলে অগণিত গুনাহ থেকে সে মাহফুজ থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইংরাজি শুভ নববর্ষ ও 31st night উদযাপন করা থেকে হেফাজত করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।